কোনো সুস্থ একজন বাবা তার মেয়েকে কখনোই ধর্ষণ করতে পারে না। That's it. এই জন্যই অবশ্যই যারা এরকম করছে তাদের অতি দ্রুত বিচার করতে হবে।
এক শ্রেণীর লোক আছে যারা আজকে যদি ধর্ষণের ঘটনা একটা ঘটে, কালকে দুইটা ঘটছে। আসলে এই মানসিকতার লোকদের প্রতি আপনার কি বলার আছে?
আসলে আমার কিছু বলার নাই, এটা ওদের চিন্তাধারা, ওদের ওরা আসলে অসুস্থ। আমি জানি না ওরা কি আসলে নেশাগ্রস্ত নাকি অসুস্থ, ওরা আসলে সুস্থ না, এতটুকুই বুঝি। কারণ কোনো সুস্থ একজন বাবা তার মেয়েকে কখনোই ধর্ষণ করতে পারে না, এটা কি কখনো হয়? মানে এই জমানায় এসে দুই হাজার পঁচিশ সালে এগুলো দেখছি, এটা কি মানে হয়? এরকম আর একবার শুনেছিলাম সতেরো আঠারো সালে এরকম একটা ঘটনা ঘটেছিল, তো অনেকদিন পর আবার এরকম ঘটনা ঘটছে। সো এটা আসলে সুস্থ চিন্তার মানুষরা কখনোই এরকম ভাবতে পারে না, করতে পারে না। যেহেতু আমি ক্যাপ্টেন অফ the ship, আমার আমার সেটে আমার সেটে সমস্ত পুরুষরা, তারা আমাকে যথেষ্ট সহনশীল, তারা আমাকে যথেষ্ট সহায়তা করে। এতদিন ধরে আমি অনেক শান্তি মতো কাজ করেছি, বাট আমি যে রাস্তা দিয়ে ফিরবো সেই নিশ্চয়তাটা কে দেবে?
দিদি, যেমনটা আপনি জানিয়েছেন যে আপনার শুটিং কাজ পর্যন্ত বন্ধ আছে, বাংলাদেশের প্রতিটা কাজ এখন বিঘ্নিত হচ্ছে, সবার মনে।
না, শুটিং বন্ধ আছে এটা আমি বলিনি, মানে আমার মানসিকতা এরকম নেই যে আমি এখন শুটিংটা করবো, that's it. এই জন্যই অবশ্যই যারা এরকম করছে তাদের অতি দ্রুত বিচার করতে হবে, মানে দেরি না করে অতি দ্রুত বিচার করতে হবে এবং সেটা সর্বোচ্চ শাস্তি দিতে হবে, সেটা অবশ্যই মৃত্যুদণ্ড। Thank you.